বর্তমানে বাংলাদেশিদের জন্য বিদেশি ভিসা পাওয়া আগের চেয়ে কঠিন হয়ে উঠেছে। সারা বিশ্বে দেড় থেকে দু কোটি বাংলাদেশি বিভিন্ন দেশে বৈধ বা অবৈধভাবে বসবাস করছেন পড়াশোনা, কাজ বা অভিবাসনের উদ্দেশ্যে। মধ্যপ্রাচ্য, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া, আমেরিকা সব জায়গায় বাংলাদেশিদের উপস্থিতি বাড়ছে। কিন্তু এই বিস্তারের পাশাপাশি একটি বড় সমস্যাও তৈরি হয়েছে, ভিসার অপব্যবহার। অনেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে কাজ শুরু করছেন, কেউ এক দেশ থেকে গিয়ে সেখান থেকে অন্য দেশে পালাচ্ছেন, কেউ স্টুডেন্ট ভিসা নিয়ে গিয়ে পড়াশোনা বাদ দিয়ে কাজ করছেন। এই ঘটনাগুলো বছরের পর বছর ধরে চলছে। ফলে দূতাবাসগুলো এখন বাংলাদেশি আবেদনকারীদের ক্ষেত্রে অতিরিক্ত সতর্ক। এর সঙ্গে যোগ হয়েছে passport এর ওপর আস্থা কমে যাওয়া, রাজনৈতিক অস্থিরতার ভাবমূর্তি, কূটনৈতিক দুর্বলতা এবং অদক্ষ শ্রমিক বেশি পাঠানো। এখন দেশগুলো তথ্য শেয়ার করে। একবার যদি কোনো দেশের নাগরিকদের নিয়ে নেতিবাচক ধারণা তৈরি হয়, সেটা বদলাতে অনেক সময় লাগে। বাংলাদেশ এখন বহু দেশের কাছে হাই রিস্ক প্রোফাইল। ভবিষ্যতে বাংলাদেশিদের ওপর স্থায়ী বাড়তি ব্যাকগ্রাউন্ড চেক থাকতে পারে। বিশ্বের বিভিন্ন দেশ তাদের নীতিগত কঠোরতা বাড়াচ্ছে। একবার যখন একটা দেশের passport এর ওপর বা একটা দেশের মানুষের ওপর, কর্মীদের ওপর, স্টুডেন্টদের ওপর এ ধরনের কোনো কলঙ্ক লাগে, সেটা কিন্তু দীর্ঘদিন ধরে আলোচনায় থাকে। ভারত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, বাহরাইন, ইতালির ভিসা ও ওয়ার্ক পারমিট নিয়ে জটিলতা বেড়েছে। দেখা গেছে স্টুডেন্ট, ওয়ার্ক ও ট্যুরিস্ট সবখানেই সমস্যা, তবে কারণ আলাদা। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে জাল অ্যাডমিশন লেটার, দুর্বল স্টাডি প্ল্যান, ব্যাকগ্রাউন্ডের সঙ্গে কোর্সের মিল না থাকা বড় সমস্যা। ওয়ার্ক ভিসার ক্ষেত্রে ভুয়া জব অফার, নকল ওয়ার্ক পারমিট, দক্ষতার প্রমাণ না থাকা বড় কারণ। মোট কথা, বাংলাদেশি নাগরিকদের জন্য পৃথিবীটা এখন অনেক ছোট হয়ে এসেছে। শিক্ষা, শ্রমবাজার কিংবা ভ্রমণ সব ক্ষেত্রেই আমাদের নাগরিকরা বাইরে যেতে আগ্রহী হলেও সততার অভাব রয়েছে। অনেক গুরুত্বপূর্ণ দেশে দূতাবাস বাংলাদেশে নেই, ফলে যোগ্যতা থাকা সত্ত্বেও ওই দেশগুলোতে ভিসা প্রক্রিয়া জটিল হয়ে পড়ে। অনেক দেশের ধারণা তৈরি হয়েছে বাংলাদেশি আবেদন মানে নথি জালিয়াতির ঝুঁকি বা ভিসার উদ্দেশ্য ভিন্ন হতে পারে। সাম্প্রতিক সময়ে নেপাল ভিসা নিয়ে গিয়ে সেখান থেকে অন্য দেশে পালানোর ঘটনা ধরা পড়েছে। দালাল চক্রের এসব অপতৎপরতায় দেশে passport এর মান ক্ষতিগ্রস্ত হয়, ফলে ভিসা নীতি আরও কঠোর হয়ে পড়ে।